বন্ধুরা, আমি চলে এসেছি রাজা বিক্রমাদিত্যের কাহিনীর দ্বিতীয় পর্ব নিয়ে। এই পর্বে আমরা জানতে পারব বেতালের সাথে বিক্রমাদিত্যের কিভাবে সাক্ষাৎ হয়। তো চলুন জেনে নেওয়া যাক। যক্ষের কথা শুনে রাজা খুব ভীত হলেন। এরপর তিনি প্রাসাদে ফিরে এলেন এবং মনের সুখে রাজ্য শাসন ও প্রজাপালন করতে লাগলেন। কিছুদিন পর এক অদ্ভুত ঘটনা ঘটল। শান্তশীল নামে এক সাধু রাজদরবারে এলেন। রাজাকে আশীর্বাদ করে তিনি একটি শ্রীফল দান করলেন। রাজার সঙ্গে কিছুক্ষণ কথা বলে তিনি চলে গেলেন। সন্ন্যাসী চলে গেলে রাজা ভাবলেন, এই কি সেই সন্ন্যাসী যক্ষ যার কথা বলেছে? তাই তিনি ফলটি না খেয়ে কোষাধ্যক্ষের হাতে দিয়ে দিলেন। সন্ন্যাসী প্রতিদিন রাজাকে একটি করে ফল দিতেন। একদিন রাজা কয়েকজন বয়স্ক মানুষের সঙ্গে অশ্বশালা পরিদর্শনের সময় সন্ন্যাসী এসে রাজাকে ফল দিতে গেলেন। হঠাৎ ফলটি পড়ে গেল এবং তার থেকে একটি অপূর্ব রত্ন বেরোল। রাজা অবাক হয়ে সন্ন্যাসীকে বলল, এইরকম সুন্দর ফল দান করার কারণ জানতে পারি কি? সন্ন্যাসী বললেন, রাজা হলেন গুরু, খালি হাতে কখনো গুরু দর্শন করতে নেই, তাই এই ফল নিয়ে আমি আপনার কাছে আসি। এরপর সন্ন্যাসী বললেন, আমি আপনাকে যে কটি ফল দিয়েছি প্রতিটির মধ্যেই রত্ন আছে। রাজার আদেশে ফলগুলি ভেঙে দেখা গেল প্রত্যেকটির মধ্যেই একটি করে রত্ন আছে। রাজা এই দেখে অত্যন্ত বিস্মিত হলেন। মণিকারকে ডেকে রত্নগুলি পরীক্ষা করে দেখা গেল সবগুলি রত্নই অমূল্য ও এর দাম কোটি টাকারও বেশি। রাজা এরপর সন্ন্যাসীকে ডেকে সিংহাসনে বসিয়ে বললেন, প্রভু, এই অমূল্য রত্নগুলির মূল্য আমার সিংহাসনের থেকেও বেশি। আমার জানতে ইচ্ছা করছে আপনি কি কারণে এগুলি আমায় দান করেন? সন্ন্যাসী বললেন, নির্জন কোনো স্থানে গেলে আমি আপনাকে সব কথা বলতে পারি। নীতিজ্ঞদের মতে মন্ত্রণা অন্য কানে গেলে তা প্রকাশিত হয়ে যায়। দুজনের মধ্যে যে কথা হয় তা স্বয়ং ব্রহ্মাও জানতে পারেন না। রাজা সন্ন্যাসীর সঙ্গে নির্জন স্থানে গেলেন। এরপর রাজা বললেন, আপনি আমায় এত মূল্যবান রত্ন দান করছেন, আপনি একদিনও আমার গৃহে আহার করলেন না, আমি সত্যিই লজ্জিত। আপনি আমাকে কোনো কাজ করার আদেশ দান করলে আমি তা প্রাণ দিয়ে হলেও পালন করব। সন্ন্যাসী বলল, মহারাজ, গোদাবরীর তীরে এক শ্মশানে আমি মন্ত্রসিদ্ধ হওয়ার জন্য সাধনা করব। তুমি একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সাধনার সময় থাকবে, তুমি থাকলেই আমি সাধনায় সিদ্ধি লাভ করব। রাজা বললেন, আপনার আদেশ আমি মাথা পেতে গ্রহণ করলাম। সন্ন্যাসী বললেন, আগামী ভাদ্র মাসের কৃষ্ণা চতুর্দশীতে সন্ধ্যাবেলা তুমি আমার আশ্রমে একা আসবে, তোমার সঙ্গে যেন কোনো ব্যক্তি না আসে। রাজা বললেন, আমি একাই যাব। কৃষ্ণা চতুর্দশীর সন্ধ্যা, সন্ন্যাসী সমস্ত জিনিসপত্র নিয়ে শ্মশানে ধ্যানে বসলেন। রাজা ঠিক সময় শ্মশানে এলেন। এসে দেখলেন এক ভয়ঙ্কর দৃশ্য। সন্ন্যাসী ভূত প্রেত বহু পিশাচ পরিবেষ্টিত হয়ে যোগাসনে বসে দুটি মাথার খুলি বাজাচ্ছেন। রাজা ভীত না হয়ে সন্ন্যাসীকে প্রণাম করলেন। সন্ন্যাসী রাজাকে আশীর্বাদ করে বসতে বললেন। এরপর রাজা বললেন, প্রভু, আমায় আদেশ দান করুন। সন্ন্যাসী বললেন, তোমার মতো সজ্জন ব্যক্তি আমি খুব কমই দেখেছি। তুমি আমার একটা কাজ করে দাও। এখান থেকে 2 কোশ দক্ষিণে একটা শ্মশান আছে, সেখানে একটা শিরীষ গাছে একটা মরা ঝুলছে, ওই মরাকে আমার কাছে আনো। রাজা বললেন, আপনার আদেশ আমি অবশ্যই পালন করব। অমাবস্যার রাত, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ভূত প্রেতের চিৎকার শোনা যাচ্ছে। রাজা বিক্রমাদিত্য বিন্দুমাত্র ভয় না পেয়ে সাহস করে শ্মশানে উপস্থিত হলেন। শ্মশানের দৃশ্য অত্যন্ত ভয়াবহ। ভূত প্রেত ডাকিনীদের অট্টহাস্য শোনা যাচ্ছে। ডাকিনী যোগিনী শিশুদের ধরে ধরে খাচ্ছে। নির্ভীক রাজা বিক্রমাদিত্য কোনো কিছুর দিকে না তাকিয়ে শিরীষ গাছের দিকে এগিয়ে গেলেন। বিস্মিত হয়ে দেখলেন মাথা নিচু ও পা উপর করে দড়িতে বাঁধা একটি মরা ঝুলছে। রাজা বুঝলেন, এই সন্ন্যাসী সেই সন্ন্যাসী যক্ষ যার কথা বলছে। রাজা ভয় না পেয়ে সাহস করে গাছে উঠে মরার পায়ের দড়ি কেটে দিতেই মরাটি নিচে পড়ে গেল। রাজা জিজ্ঞেস করলেন, তুমি কে? মরাটি খিলখিল করে হেসে উঠল। রাজা গাছ থেকে নিচে নেমে মরাটিকে কাঁধে নেবার চেষ্টা করল। মরাটিকে কাঁধে নেবার চেষ্টা করতেই মরাটি আবার গাছে গিয়ে ঝুলে রইল। রাজা তো অবাক। তিনি আবার গাছ থেকে মরাটিকে নামিয়ে এনে বললেন, তুমি এরকম আচরণ করছো কেন? মরাটি কোনো উত্তর দান করল না। রাজা খানিকক্ষণ চিন্তা করলেন। এরপর তিনি ভাবলেন, এই মরাটি নিশ্চয়ই তেলি রাজা চন্দ্রভানু। সন্ন্যাসী হলেন সেই কুমোর যোগশক্তির দ্বারা যিনি চন্দ্রভানুকে শ্মশানে রেখে এইভাবে কষ্ট দিচ্ছেন। রাজা বিক্রমাদিত্য তখন মরাটিকে কাঁধে নিয়ে এগিয়ে চলছেন। কিছু দূর এগিয়ে যেতেই মরারূপী বেতাল বলে উঠল, তোমার পরিচয় দাও, তুমি আমায় কেন নিয়ে চলেছ? রাজা বললেন, আমি হলাম রাজা বিক্রমাদিত্য। সন্ন্যাসী শান্তশীল তোমাকে তার আশ্রমে নিয়ে যেতে বলেছেন। বেতাল বলল, মহারাজ, চুপচাপ পথ চলা ভালো নয়। জ্ঞানী ও বুদ্ধিমান লোকেরা জ্ঞানের কথা বলতে বলতে পথ পার হয়। আমি তোমাকে কয়েকটি গল্প শোনাব। প্রত্যেকটি গল্প সমাপ্ত হওয়ার পর আমি তোমাকে একটি করে প্রশ্ন করব। এই প্রশ্নের সঠিক উত্তর দান করলে আমি আবার শ্মশানের গাছে গিয়ে ঝুলব। এই প্রশ্নের উত্তর জেনেও যদি তুমি ভুল উত্তর দান করো, তাহলে তোমার মাথা ফেটে চুরমার হয়ে যাবে। রাজা বেতালকে বললেন, তোমার কথা মতোই কাজ হবে। এই বলে রাজা মরা কাঁধে করে সন্ন্যাসী শান্তশীলের আশ্রমের দিকে চললেন। বেতাল তার গল্প শুরু করল। রাজা বিক্রমাদিত্যকে বলা বেতালের গল্পগুলি শুনতে হলে চোখ রাখতে হবে পরের এপিসোডে। নমস্কার।